দেখো, আমি যেই ভিডিওটা এখন করতে চলেছি সেটা আমাদের সুদেবীর Clarification ভিডিও করেছে একটা, সেটার উপর বেস করে ভিডিও করতে চলেছি। কিন্তু এখন অলরেডি গিফট আনবক্সিংয়ের ভিডিও চলে এসেছে, বাট আমি সেটা নিয়ে অন্য একটা ভিডিও করব। এখন এই ভিডিওটাই তোমাদের সামনে প্রেজেন্ট করব। এখন কথাটা হচ্ছে যে Clarification, আমাদের টিনু সুন্দরীকে দেখেছো, সে Clarification দিতে আসে না, অথচ যখন কোনো কিছু একটু বলে বলে এই যে তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। তো আমাদের সুদেবী বলছে আমি যখন যেরকম বুঝি তখন সঙ্গে সঙ্গেই Clarification দিতে চলে আসি, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে Clarification দিতে আসা মানে কি? Clarification দিতে আসা মানে যে যে কমেন্টগুলো আমার কমেন্ট বক্সে পড়েছে সেগুলোকে দেখে আমার মনে হয়েছে তারা যে বলছে সেগুলো সেই যুক্তিতে নয়, আমি আমার যুক্তিতে তাদেরকে বোঝাবো, সেই জন্য Clarification দিতে আসে। মানে যদি কেউ ভুল বুঝে নেগেটিভ কমেন্ট করে তাহলে সেগুলোকে আমি খণ্ডাতে আসবো এবং সেটাই একটা ভিডিওর আকারে প্রেজেন্ট করব। কমেন্ট বক্সে লেখাই যায়, কিন্তু কমেন্ট বক্সে লিখতে গেলে অনেকটা সময় লাগে, তার জন্য এই একটা প্রসেস আছে। তো সেটা আমরা টিনু সুন্দরীর ক্ষেত্রেও দেখেছি, সুদেবীর ক্ষেত্রেও দেখেছি, সবার ক্ষেত্রেই দেখেছি। অথচ সুদেবী যখন মারুকে নিয়ে ভিডিও করে তখন কি বলে, বাবা তুই ইগনোর করতে পারছিস না, সব নেগেটিভ কমেন্টের উত্তর দিতে আসিস, এরকম বলে। তো ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে নেগেটিভ কমেন্ট আমরা ইগনোরই করি, কিন্তু এমন এমন জিনিসগুলো হয় যেগুলো আমাদের পজিটিভ ভিউয়ার্সদের মনের মধ্যে কিউরিসিটি জাগে, ঠিক আছে। তো সেই সময় মানুষ এগুলো বলতে আসে। তো প্রথম ক্ল্যারিফিকেশনটা কি দিয়েছে, যে কেক খাওয়া, কেক খাওয়াটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে, যদিও আমি সেটা নিয়ে প্রশ্ন করিনি যে মানে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ভিউয়ার্সরা কি প্রশ্ন করেছে যে তুমি কেক কাটিং করে কেন শাশুড়ির মুখে দিলে না? তো তার যুক্তিতে ও বক্তব্যটা দিয়েছে এটা, যে এটা কোনো মানে বার্থডে সেলিব্রেশন নয়, যেহেতু ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন, তো আলটিমেটলি অ্যাকচুয়ালি বর বউকে খাওয়াবে, বউ বরকে খাওয়াবে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে সেটা শাশুড়ি মা বাবা হেনা তানাদের দেয়াটা একটু অন্যরকম, কিন্তু ও বাচ্চাদেরকে দিয়েছে স্পেশালি ওখানে, মানে নিজের বরকে বউকে খাওয়ানোর ব্যাপারটার পরেই ও বাচ্চাদের খাইয়েছে। তার কারণ হচ্ছে বাচ্চারা এই কেকের ব্যাপারটা থাকে, তো তাই জন্য তাদেরকে দিয়েছে। বাদ বাকি সবাইকে ও তোমার হচ্ছে পাতে পাতে দিয়েছে। ওই যে কেক কাটিং চলছিল, ওর ভাগনা করছিল, তো সবার পাতে পাতে দিয়েছে। এবারে সবথেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ এটা যেহেতু ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন, সেক্ষেত্রে বর বউকে খাওয়াচ্ছে, বউ বরকে খাওয়াচ্ছে, এটাই এনাফ ছিল। তো ওই বাচ্চাদেরকেও মুখে মুখে দেওয়ার দরকার ছিল না, প্লেটে প্লেটে দিলে, মানে যখন খাবার সার্ভ করছে তখন দিলেই ব্যাপারটা আর লোকে এত প্রশ্ন করতো না। এইবার সেখানেও একটা বড় কথা বলেছে, সেটা বলেছে আমি আমার নিজস্ব লোকদের নিয়েই ব্যাপারটা করছিলাম এবং সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমার কাছে সবাই প্রিসিয়াস, মানে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা আমি সবাইকে সমান চোখে দেখি, সঙ্গে আমার বোনেরা ননদ নন্দাই সবাইকে সমান চোখে দেখি। তাহলে আলাদা করে ওদেরকে কি করে দেব? না, কথাটা সেটা নয়। কথাটা হচ্ছে যেহেতু পাশে দাঁড়িয়েছিলেন সেহেতু ব্যাপারটা আর কি এরকম হয়। তো যাই হোক, ওর বক্তব্য হচ্ছে আমি শুধু ছোটদের মুখে দিয়েছি, কোনো বড়দের মুখে দিইনি। তাদের মানে এমনি যেহেতু সেলিব্রেশন করে কেটেছি সেহেতু সবার মানে প্লেটে যখন পরিবেশন করা হচ্ছিলো সবাইকে দিয়েছি। তো এটা যদি ও বাচ্চাদেরও প্লেটে প্লেটে দিত তাহলে কিছু বলার নেই, যে সেলিব্রেশন তো অ্যাকচুয়ালি ম্যারেজ অ্যানিভার্সারি, তাহলে বর বউকে খাইয়েছে, বউ বরকে খাইয়েছে, that's it. তারপরে সবাইকে পাতে পাতে দিয়েছি কেক ছিল বলে সেইটা, তাহলে এই জিনিসটা হতো না। তো যারা বলছিল মঙ্গলবার বলে হ্যানা ত্যানা, তারা ভুল বলছিল, কারণ মঙ্গলবার হলে ওই ভদ্রমহিলা হচ্ছে তোমার মানে ওর শাশুড়ি, তিনি ওই সবার সঙ্গে আমিষ খেতে বসতেন না, ওনারা যদি ওটা মানতো, ঠিক আছে। এবার বক্তব্য হয়েছে, আমাকে একজন কমেন্ট করে গিয়েছিল যে তুমি স্লো মোশনে যদি দেখো তাহলে দেখতে পাবে উনি মাছও খাচ্ছেন এবং সবথেকে বড় কথা ওনার পাতে কেকও আছে। তাহলে মঙ্গলবারের ব্যাপারটা ভুল। হ্যাঁ, এটা ঠিক কথাই যে উনি নিরামিষ খাচ্ছিলেন না, আমিষই খাচ্ছিলেন এবং সবার সঙ্গে বসেই খাচ্ছিলেন। নিরামিষ তো ওরকমভাবে খাওয়া যায় না, আলাদা তাদের জায়গা করতে হয়। তো সেই জন্য এই যে ব্যাপারটা পুরো ভুল ছিল। আলটিমেটলি ওর বক্তব্য ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন বলে এবং বড়দের দিলে সবাইকে ইচ অ্যান্ড এভরি লোককে তো আমাকে খাইয়ে খাইয়ে দিতে হতো, সেটা পসিবল ছিল না, তার জন্য আমি এটা করেছি, ঠিক আছে। আচ্ছা, এইবার মানে ওর বক্তব্য যে মিঠুদিকে নিমন্ত্রণ করার ব্যাপারে, মিঠুদি ওদের প্রতিবেশী, ভালো করে বলছো, মিঠুদি ওদের প্রতিবেশী। তো সেক্ষেত্রে প্রতিবেশী হিসেবে কাউকে ও নিমন্ত্রণ করেনি ওর বক্তব্য অনুযায়ী, তাহলে সেখানে কি করে মিঠুদিকে ও স্পেশালি নিমন্ত্রণ করে, তাই জন্য মিঠুদিকে নিমন্ত্রণ করেন। খুব ভালো কথা যে আমি পাড়া প্রতিবেশীদের কাউকে নিমন্ত্রণ করিনি, সেই জন্য মিঠুদি যেহেতু প্রতিবেশী তাকে নিমন্ত্রণ করা যাবে না। কিন্তু মিঠুদি প্রতিবেশী হলেও এক্সেপশনাল, তার কারণ হচ্ছে ওর পোষ্য, ওর কাছে তো সন্তান সম, সেই পোষ্যকে মিঠুদি রাখতো যখন ওর কোনো দরকার পড়তো। তো সেই জায়গায় ওনাকে যদি অন্য আত্মীয়দের মানে অন্য পাড়া প্রতিবেশীদের সঙ্গে তুলনা করা হয় সেটা কিন্তু ফেয়ার এনাফ হয় না। কারণ দেখো, পাড়া প্রতিবেশী সবাইকে কি আমরা সমানভাবে আমাদের সঙ্গে ঘুলমিলতে দেখি? তা কিন্তু নয়। কিছু প্রতিবেশীরা আমাদের খুব ক্লোজ হয়, কিছু প্রতিবেশীরা নর্মাল যেরকম প্রতিবেশী হয় সেরকম। তো মিঠুদির সঙ্গে ওর প্রতিবেশীর সম্পর্ক এটা নো ডাউট, কিন্তু সেই প্রতিবেশী সেই লেভেলের প্রতিবেশী ওনার সাথে সম্পর্ক, যেখানে কিনা মানে হচ্ছে ওর সন্তানকে ও তার কাছে রেখে যেত, সব প্রতিবেশীর কাছে তো সেখানে রেখে যেত না। তাহলে এই কথাটা কেরম একটা বোগাস লাগলো যে কোনো প্রতিবেশীকে বলিনি বলে ওনাকে বলিনি। ওনাকে যদি ও বলতো তাহলে অন্য প্রতিবেশীরা রাগ করলে ওর কিছু কি যায় আসে? আসতো না তো। তাহলে এই কথাটা বেকার বলা। এবং যদি সত্যিই তাই হতো তাহলে প্রতিবেশী হিসেবে যদি বেঁচে যাওয়া খাবার তাহলে কেন মিঠুদির বাড়িতে দেয়া হলো? এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার, মিঠুদির বাড়িতে যে ও খাবার দিতে গিয়েছিল এবং মিঠুদি যে ওকে ক্যাপচার করেছে, খাবার দাবার ক্যাপচার করেছে, ওটা ও দেখেছে এবং সেই ভিডিওটা কমিউনিটি পোস্টে দিয়েছে, বলেছে একবার অন্তত দেখো এই ভিডিওটা। তার মানে এটা বক্তব্য যে আমাদের যা বাঁচা খাওয়ার ছিল সেগুলো কিন্তু আমরা ওদের দিয়েছি। দেখো ভাই, কথাটা হচ্ছে আমরা যেই প্রতিবেশীকে নিমন্ত্রণ করি না আমাদের অনুষ্ঠানে, সেই প্রতিবেশীকে খাবার দেওয়াটা কিন্তু খুব একটা ঠিকঠাক কাজ নয়। আমরা যদি প্রতিবেশীকে নিমন্ত্রণ করি এবং তারপরে এক্সেস খাবার বেঁচে যাওয়ার পরে আমরা যদি আমাদের আত্মীয়দের সঙ্গে সঙ্গে সেই প্রতিবেশীদেরকে দিই যাদের আমি নিমন্ত্রণ করেছিলাম, তারা এসে খেয়ে গেছে এবং তারপরেও কিছু বেঁচেছে এবং তাদেরকে জিজ্ঞাসা করা যে তোমরা কি নেবে, কারণ অনেকটা খাবার বেঁচে গেছে, তো খাবারগুলো ভালো আছে, তাহলে কেন মানে নষ্ট করবো কেন, নিজেরা নিজেরা খেয়ে নিই, সেক্ষেত্রে আলাদা ছিল। কিন্তু কোনো প্রতিবেশীকে আমি নিমন্ত্রণ করলাম না, সে প্রতিবেশী বলে আর ওদেরকে নেমন্তন্ন করছি না বলে, এবং তারপরে তার বাঁচা খাবার সেই প্রতিবেশীকে দিয়েছি। ও কি সব প্রতিবেশীকে বাঁচা খাবার দিয়েছে? না তো। তাহলে এই কথাটা মানে কোনো জাস্টিফিকেশন আছে এই কথাটা? না, আমার মনে হয় না। আচ্ছা, এইবার ও বারবার করে হাইলাইট করছে যে আমি মিঠুদিকে বলিনি, কিন্তু মিঠুদির দুটো ছেলেকে বলেছি, তার কারণ তারা আমার কাছে সন্তান সম, তারা আমার পোষ্যকে তো প্রচণ্ড ভালোবাসে, কিন্তু তার আগে থাকতে আমি ওদেরকে ভালোবাসি, ওদেরকে পড়াতাম এবং ওদের সঙ্গে আমার ভালো সম্পর্ক, সেই জন্যে আমার ছেলের দাদা হিসেবে, মানে আমার সন্তানের দাদা হিসেবে আমি তাদেরকে নিমন্ত্রণ করেছি। একদম ঠিক কথা, একটা সন্তানের দাদা হিসেবে নিমন্ত্রণ করেছে, কিন্তু ওখানে যদি মিঠুদি এবং মিঠুদির বরকে ইনভাইট করতো তাহলে সেই ব্যাপারটা খুব ভালো হতো, ঠিক আছে? কারণ আলটিমেটলি আমরা যাদেরকে নিমন্ত্রণ করি না অথচ বাচ্চা খাবার দিয়ে আসি, জিনিসটা কিন্তু অড লুকিং এবং সেটা নিয়ে লোকে প্রশ্ন তুলবেই ভাই, ঠিক আছে? যে তোমরা তাহলে কি মনে করেছো? হ্যাঁ, মিঠুদি সহজ সরল এবং সোজা মনেই সে জিনিসগুলো নিয়েছে, কিন্তু অনেকের কাছে এগুলো আবার প্রেস্টিজ ইস্যু যে ভাই আমাকে নিমন্ত্রণ করলো না অথচ বাচ্চা খাবার দিয়ে গেল, this is not fair অনেকের কাছে। তো যাই হোক এই জিনিসটা। আচ্ছা, এইবার বললো যে সীমাদি হচ্ছে ওর মেজো যা বললো, আমি জানি না ওর খুড়তো জ্যাঠতো হয়তো যা হবে, তো সেখানে বললো আমার ছোটো যা এসেছিলো, কিন্তু আমি সীমাদি এবং সীমাদির বরকেও নিমন্ত্রণ করেছিলাম এবং তাদের সঙ্গে আমার যথেষ্ট ভালো সম্পর্ক আছে, তারপরেও তারা আসেননি। তো সেখানে আমি জানি না কারণটা, ওর বক্তব্য আমি জানি না কারণটা। তো এইখানে আরও একটা প্রশ্ন যে ভাই যদি তার সঙ্গে সম্পর্ক ভালোই থাকে এবং তারা পাশেই থাকে, তো সেক্ষেত্রে নিমন্ত্রণ রক্ষার ব্যাপার একটা থাকে। অনেক দূরে হলে অনেক সময় অনেকে প্রেজেন্ট থাকতে পারে না, কিন্তু নিমন্ত্রণ রক্ষা করার একটা ব্যাপার আছে। তো ওদের সঙ্গে যদি সুস্থ সম্পর্ক থাকে এবং সেই ভদ্রমহিলার সঙ্গে আমরা দেখেছি উনি মিট আপ ফিট আপেও গিয়েছিল, তো তারপর অন্য অনেক জায়গায় যায়, সেখানে কেন আসেনি সেটা একটা প্রশ্ন আসেই। হ্যাঁ, দেখো শরীর অসুস্থ থাকলে আলাদা কথা, বাদবাকি যদি সম্পর্ক আমাদের থাকে, তারপরেও আমাদের মানে হৃদ্যতা সেই লেভেলের থাকে, সেখানে একটি যা উপস্থিত, তাহলে ওই যা কেন আসেনি, এটাও তো একটা ব্যাপার, মানে ভাববার বিষয়। অন্তত একজন এসেও যদি ব্যাপারটা করতো, মানে পাশের থেকে পাশে যেহেতু, তাহলেও ব্যাপারটা নিয়ে লোকে প্রশ্ন তুলতো না। তো সে যাই হোক, এই কথাটাও বলেছে যে আমি জানি না কী জন্য এসে আসেনি, আমি কিন্তু নিমন্ত্রণ করেছিলাম। বাই the way, এবার এসেছে ওর ননদ নন্দাইয়ের প্রসঙ্গ। সেখানে ওর বক্তব্য যে ননদ হেসেছে আর নন্দাই হচ্ছে গাম্ভীর্যপূর্ণ এবং সেখানে নন্দাই সেই জন্য হাসেনি। এবার কথা হচ্ছে, দেখো ওর ননদ নন্দাই নিয়ে কথাটা উঠতো না, ওর ননদ নন্দাই নিয়ে কথাটা উঠেছে কারণ ওর ভাগনার সঙ্গে কথাটা বারবার কিন্তু স্প্রেড হয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে, এবং ও পরিষ্কার বলেছে যে ওর ননদ নন্দাই ওর ভিডিও করাটা পছন্দ করে না, ঠিক আছে, ওর ভিডিও করাটা পছন্দ করে না, বা ওরা অনেক সময় বাধা দিয়েছে, ভালোভাবে চোখে দেখেনি, হ্যাঁ, এবং সবথেকে বড় কথা ওদের অবজেকশান ছিল যে তুমি কি খেতে পড়তে পারছো না, তাহলে তুমি কেন ভিডিও করছো, এই ধরনের। এবার যেহেতু ননদের ছেলেকে নিয়ে ওর সঙ্গে একটা ব্যাপার উঠেছে, তো সেহেতু এই ব্যাপারটা ননদ বলেছে অনেকবার বাড়িতে। তো এটা হয়, অনেকের মনের মধ্যে অনেক বেশি এফেক্ট পড়ে, অনেকে এগুলোকে ইগনোর করে, তো এফেক্ট পড়েছে তাই জন্য তারা জানিয়েছে। আর তার জন্যই ভিউয়ার্সদের মনের মধ্যে প্রশ্নগুলো জেগেছে যে ভাই ননদ নন্দায়ের কেন এত এইভাবে মানে এসেছে ক্যামেরায়। এবার ও বলছে যে ননদ তো এক জায়গায় হেসেছে, হ্যাঁ এটা আমরা দেখেছি যে ননদ হেসেছে এবং ননদকে অনেকটা কোঅপারেট মেন্টালিটি দেখলাম এই সময়, মানে আরও অনেক ভিডিওতেও ননদ এসছে প্রকাশ্যে, কিন্তু সেইগুলোর থেকে আমার মনে হলো এই অনুষ্ঠানটায় ননদ অনেক বেশি অ্যাক্টিভনেস দেখিয়েছে এবং আমি দেখেছি হ্যাঁ সত্যিই হেসেছে। এইবার রইল বারে নন্দাইকে দেখলাম বেশ একটু এজেড পার্সনই। এবার স্বাভাবিক ব্যাপার তারা এইসব ভিডিওগুলো সেইভাবে অ্যাকসেপ্ট করতে নাই পারে এবং তিনি গাম্ভীর্যপূর্ণ দেখে বোঝা যাচ্ছে এবং ওরও বক্তব্য, তো সেই জায়গায় তিনি সেইভাবে হেসে কুদে ভিডিওতে আসবে না। আর সবথেকে বড় কথা জানো তো, আমরা বিয়েবাড়িতে যখন যেতাম তো বিয়েবাড়িতে দেখবে একটা সিস্টেম ছিল যে যখন খাচ্ছে তখন ভিডিও ক্যামেরা অন করে ভিডিও নেওয়া হচ্ছে, তো সেগুলো ভীষণ কিন্তু অকওয়ার্ড সিচুয়েশান, মানে খাচ্ছি আমি, মুখে কিছু তুলছি, তার মধ্যে ভিডিও চলে এসে আসলো, তখন নড়ে চড়ে সবাই বসতো আর কি, যে কি হচ্ছে, মানে মানে একটা অকওয়ার্ড পজিশন। তো সবাই না ওই খাওয়ার মুহূর্তটা ক্যাপচার করবে আর সেখানে ভিডিও হবে সেটা খুব একটা প্রেফার করে না, হয়তো ওর নন্দাই সেটাই প্রেফার করছিল না, পরিষ্কার বোঝা যাচ্ছিল। এবার দেখো যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান এবং শ্বশুর বাড়িতে অনুষ্ঠান, ও উনি একমাত্র জামাই, তো সেক্ষেত্রে নিমন্ত্রণ রক্ষা করতে উনি এসেছেন এবং সেখানে অবশ্যই এটা ভদ্রলোকেরই মেন্টালিটি দেখিয়েছে, এটা সত্যি খুব ভালো। কিন্তু ভদ্রলোককে দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট গাম্ভীর্যপূর্ণ এবং হয়তো ওনারা এইভাবে প্রাইভেসি ওপেন করতে চায় না, তার জন্য যখন ওনার সামনে ভিডিওটা চলে এসেছে উনি অকওয়ার্ড পজিশনে চলে এসেছে। আর ওরা যেহেতু ক্যাপচার করেছে খাওয়ার জায়গাটা, সেহেতু ওই ব্যাপারটা হয়েছে। তো এটা এই জায়গাটা ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য যে ও যে ব্লগিংটা করেছিল মানে ওই দিনের, তো সেইখানে কিন্তু ও রান্নায় কি কি হয়েছে, যেটা আমরা ম্যান্ডুর চ্যানেল থেকে বুঝতে পেরেছি কি কি অ্যাকচুয়ালি হয়েছে, তো সেরকম কিন্তু কিছুই দেখায়নি যে রান্নায় কোথায় কি হয়েছে, মানে ডাল বলো, মাছ বলো, বেগুনি বলো, বা চানা মশলা বলো, বা রাধা বল্লভী বলো, বা খাসির মাংস চাটনি, এগুলো ও ওরকম করে বলে দিয়েছে ক্যাজুয়ালি, কিন্তু ঘুরে ঘুরে ও দেখায়নি, ঠিক আছে। তো সেটা দেখালে মনে হয় অনেকটা সুবিধা হতো সেই এইভাবে ফোকাস করার থেকে, ঠিক আছে। তারপরে ও একটু ফোকাস করেছে কে কী খাচ্ছে, সেই জায়গাটাতে ওরা অকওয়ার্ড ফিল করছিল। এবং সে জায়গায় শুধু ওর নন্দাই না, ওর বোনের বড় কিন্তু বলছিল যে ক্যামেরা অন, ক্যামেরা বন্ধ করো খাওয়ার সময়। তো উনিও কিন্তু ব্যাপারটা খুব একটা ভালো চোখে নেয়নি, কারণ সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আর সবাই যে আমাদের ক্যামেরাতে খুব ভালো করে মানে আসবে সেটাও কিন্তু স্বাভাবিক নয়। তো এই এক্সপেকটেশনটাই আমাদের ভুল। কিন্তু ও তো ক্যামেরা করতে ব্যস্ত, ও অ্যাকচুয়ালি ম্যান্ডুও যেরকম, আমাদের সুদেবীও সেরকম, যে সব জিনিস ওরা ক্যামেরাবন্দি করতে চায়, সব জিনিস ক্যামেরাবন্দি হয় না, সবাইকে ক্যামেরাবন্দি করা যায় না, কারণ এক একটা মানুষ এক এক ধরনের মেন্টালিটি পজেস করে, এক একটা মানুষ এক এক ধরনের হয়ে এসেছে। যে আমি ক্যামেরা করতে ভালোবাসি বা আমার এটা কন্টেন্ট, সেটা তো সবার পক্ষে মানে কি বলবে অ্যাডজাস্ট করা সম্ভব নয়। ওর কাছে কন্টেন্ট, ও ক্যামেরা করবে, কিন্তু সেই জায়গায় যে অকওয়ার্ড ফিল করছে তাহলে দরকার নেই তাকে। তো সেটা মুখে বলে দিলেই হতো যে আমার নন্দাই এসেছিলেন, কিন্তু তিনি যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি নয় সেরমভাবে ওনাকে দেখানো হয়নি, তাহলেই হতো। আর যারা যারা গেছে তারা তো নন্দাইকে দেখেছেন, তাহলে তো এই ব্যাপারটা এই জায়গাতেই করা যেত। যাই হোক, আর সবথেকে বড় কথা যে এই মঙ্গলবার শনিবার নিরামিষ আমিষ এইগুলো না খুব তুচ্ছ ব্যাপার, এক একজনের মেন্টালিটি এক এক রকম, এক একজন এক এক রকম। এইবার সেইটা নিয়ে এত কিছু করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এইবার সুদেবীর ক্ষেত্রে কেন এত কিছু হয়, তার কারণ হচ্ছে ও যখন কাউকে নিয়ে কন্টেন্ট করে তো ইচ অ্যান্ড এভরি জিনিসগুলো এইভাবেই নক করে, মানে ছোট ছোট সিলি ম্যাটারগুলোকে এইভাবে নক করে যে এটা এই, এটা কেন এই নয়, ওটা কেন সেই নয়, এত বেশি ফলাও চড়াও করে বলে এবং সব্বার খুঁত সেইভাবে খুঁতিয়ে খুঁতিয়ে বলে, সব কিছুতে খুঁত বের করে, তাই ওকে নিয়েও লোকে বলছে। এবার ওর বক্তব্য যে হ্যাঁ আমি তো আমার মতো করে ভিডিও প্রেজেন্ট করব, আর সেটা তো নিখুঁত হওয়া সম্ভব নয়, খুঁত তো মানুষে ধরবেই যে কোনো কাজেই, আর সেক্ষেত্রে কিছু ভিউয়ার্সরা তো বলবেই, তো সেই জন্য বলেছে। তো কিছু কিছু লোক বলছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে মানে আগুনে ঘি ঢালার মতো ছিটিয়ে ছিটিয়ে গেছে, তার জন্য তারা সেইগুলো দেখে এসে এখানে বলছে। তো এটা যদি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রে প্রযোজ্য, যারা ওকে নিয়ে কন্টেন্ট করেছে, হ্যাঁ, যেসব ভিউয়ার্সরা ওর পজিটিভ ভিউয়ার্স তারা বলছে, তাহলে এটা ওর ক্ষেত্রেও প্রযোজ্য। মানে ও যখন টিনু বলো, মারু বলো, ম্যান্ডুকে নিয়ে ভিডিও করেছে, তখন তো এরকমভাবেই বিচার করেছে, মানে আমাদের থেকে বেশি আরও বিচার করেছে, ছোট ছোট জিনিসগুলোকে মাইনিউট করে সেগুলোকে একদম মানে বিশাল আকারে দেখিয়েছে, ঠিক আছে, মানে তিলকে তাল করা। তো সেই জন্যে ওর ক্ষেত্রেও তো সেটাই হবে। এটা আপনারা কেন বোঝেন না? ওকে যে কন্টেন্ট করা হচ্ছে অ্যাজ আ ব্লগার, ওকে ক্রিটিক মানে আমরা করছি, ক্রিটিসাইজ আমরা করছি, তাহলে ও একটা ব্লগার, ও একটা জিনিস দেখিয়েছে, তো ও নিজেই স্বীকার করেছে সব জিনিসটা নিখুঁত হয় না, তাহলে সেক্ষেত্রে তার খুঁত বের করবে কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই তো তাই, ঠিক আছে? তা আপনারা এটাকে স্পোর্টিংলি নেন না কেন? ও যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে অন্য ব্লগারদের যখন কন্টেন্ট করেন তখন আপনারা বাহবা করতে পারেন, তাহলে ওকে যখন কেউ ক্রিটিক মানে ক্রিটিসাইজ করে তখন আপনারা বাহবা না দিতে পারেন, কিন্তু সেটা নিয়ে এত <coughs> সরি এত উচ্ছ্বাস দেখান কেন যে ভাই তোমাকে ঘি ঢালছে, এই করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার এগেনস্টে বলাচ্ছে, তাই ভিউয়ার্সগুলো এসে বলছে, এরকম বলেন কেন? তাহলে তো আপনাদের ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। আপনারা ওর দ্বারা ব্রেনের মধ্যে ওই জিনিসগুলোকে ঢোকান এবং অন্য অন্য ভিউ মানে ব্লগারদের কাছে গিয়ে আপনারাও এরকম করেই করেন। তো ব্যাপারটা বুঝতে হবেন, ভাইস ভার্সা, ও যেমন করে রেখেছে রিটার্ন গিফট সেরকমই পাবে সবাই। তাই যা আমি করব তার রিটার্ন ব্যাক পাবো, এটাই তো আমাদের সিস্টেম। কর্মের যে বিচার হয় যে আমরা এই কর্ম করেছি তার রিটার্ন, তো ও যেরকম যেরকম করেছে ও যদি সেরকম কিছু একটা দেখায় সেটা নিয়ে বলবে। বাই the way ও বললো যে আমার যে সাজার ব্যাপারে লোকে বলেছে বা আমার যে মানে মানে চেহারা নিয়ে লোকে যে বলেছে সেটা নিয়ে আমি কোনো কিছু মন্তব্য রাখতে চাই না। তার কারণ হচ্ছে যে আমার বরের কাছে ভালো লাগছে, ব্যাস that's it. আমার কাছে আমার বর বলেছে ভালো লাগছে, তাহলে তো আর কিছু বলার নেই। এবার এখানেও একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের প্রিয় মানুষদের কাছে আমরা সবসময় সুন্দর, সে সাজি আর না সাজি, ঠিক আছে? এবার যদি আমরা সেজেগুজে তাদের সামনে প্রেজেন্ট করি এবং তারা যদি আমাদেরকে ভালো বলে, সেটাই কিন্তু আমাদের কাছে অনেকটা বেশি বড় পাওয়া। এটার জায়গা থেকেও ঠিক বলেছে। কিন্তু যখন তুমি পাবলিকালি তোমার সাজটা নিয়ে আসছো এবং তুমি নিজে বলছো যে আমি রাজরানী সাজার মতো করে সেজেছি, মানে জমিদার গিন্নির সাজার মতো করে সেজেছি, এবং তোমাকে যখন লোকে হাইলাইট করছে জমিদার গিন্নির মতো, তোমাকে দুর্গা ঠাকুরের মতো, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমাকে রাজরানীর মতো বা ধরো কোনো বড় বনেদি বাড়ির মতো লুক, তখন লোকে সেটা নিয়ে কথা বলেছে। তোমার রূপ, তোমাকে কতটা সুন্দর দেখতে বা তুমি তোমার বরের কাছে কি, সেগুলো কোনো এখানে বিচার্য বিষয় নয়। কারণ বরের কাছে মানে আমাদের নিজের লোকেদের কাছে আমরা সত্যিই প্রিসিয়াস, সবারই সবার কাছে। তাহলে সেখানে সেটা নিয়ে কোনো মানে দেখা নিয়ে কথা বলা নেই। আর একটা মানুষের চেহারা দিয়ে কাউকে বিচার করাও যায় না, কিন্তু সাজ, এখানে সাজটা মেন ফ্যাক্টর। এখানে চেহারা কীরকম, তার অন্য কি কীরকম সেটা নিয়ে নয়, কিন্তু সাজটা নিয়ে তো বলবে। কারণ তোমরা জানো কিছুদিন আগে টিনু সুন্দরী একটা সাজের ভিডিও দিয়েছিল, সেটা হচ্ছে অধিবাস। হ্যাঁ, বিয়ের আগে যে আমরা দধি কর্মা অধিবাসটা হয় সেই লুকটা দিয়েছিল এবং ওকে যে সাজিয়েছিল তাকে নিয়ে বলেছিল। তো সেক্ষেত্রে ও কিন্তু বলেছিল যে ও প্রচুর চড়া এই হয়ে গেছে, ঠোঁটটা প্রচুর বেশি লাল করেছে। তো ও কি মানে টিনুর সৌন্দর্য নিয়ে বিচার করছিল না টিনুর সাজটা নিয়ে বিচার করছিল? নিশ্চয়ই সৌন্দর্য নিয়ে বিচার করছিল না, কারণ টিনুর মুখটা এমনিই মুখশ্রীটা খুব সুন্দর এবং সেটা ও স্বীকার করে। তাহলে সেখানে তো ওর মুখশ্রী নিয়ে বা ওর চেহারা নিয়ে বা ও বাড়ির লোকের কাছে কতটা মানে সুন্দর সেটা নিয়ে কিন্তু বিচার্য বিষয় নয়। কিন্তু যেহেতু পাবলিকালি সে সাজটা দেখিয়েছিল, সেই সাজটা নিয়ে ও ক্রিটিসাইজ করেছে। ভুল কি ঠিক কি নেগেটিভ কি পজিটিভ ডাজন্ট ম্যাটার, কিন্তু ক্রিটিসাইজ করেছে। তাহলে ও আমাদের কাছে একটা লুক নিয়ে এসেছে, অবশ্যই সেই লুকটা অধিবাস বলে ওরকম করে শুধু লুক নিয়ে এসছে তা নয়, ও ওর স্পিসিয়াস দিনে স্পেশাল দিনে সেজেছে, সেইটাকে রিপ্রেজেন্ট করেছে। তো সেক্ষেত্রে যদি তার কিছু ভিউয়ার্সরা মানে ব্লাইন্ডলি ওকে সাপোর্ট করবার জন্য ওকে রাজরানী বা দুর্গার সঙ্গে বা ধরো বনেদি বাড়ির বউদের সঙ্গে বা জমিদার গিন্নির সঙ্গে তুলনা করে, তখন সেই সাজটা নিয়ে যাদের মনের মধ্যে অন্যরকম কিছু চলছে, মানে অন্যরকম কিছু, that means তারা পুঙ্খানুপুঙ্খ বিচার করছে, তাহলে তারা তো বলবেই এসে। সত্যি কথা বলতে ওর চুলের যে সাজটা সেটা একদম ভালো হয়নি। আমার যেটা মনে হয় সেটা হয়তো ওই উইকটার জন্যই ওর চুলের ওই জায়গাটা না তো পাফ করা গেছে না তো কিছু। ওই জায়গায় ও যদি ওর চুলটাকে ক্রিম্পিং মেশিন দিয়ে ক্রিম্পিং করিয়ে সুন্দর করে পাফ করে ফোফা করতো, অনেকটা সুন্দর লাগতো, এটা আমার ধারণা, ঠিক আছে? তো ওই উইক পরলেই হয় না, দেখো সিনেমাটিস্টরা সবাই উইক পরেই কাজকর্ম করে, কিন্তু ওদের মেকআপ মানে আর্টিস্ট বা হেয়ার ড্রেসার যাই বলো, তা তারা অন্যরকমভাবে জিনিসটাকে প্রেজেন্ট করে। তো ওদের উইকগুলো তাও কারো কারো ক্ষেত্রে কিন্তু উইকগুলো খুব ধরা পড়ে, তো সেইটা ব্যাপারটা অন্য থাকে। কিন্তু আমরা যারা নর্মাল লোক, হঠাৎ করে একটা উইক পরলে ওই জায়গার পোর্শনটা একটু চেপে যাবে। আর যেহেতু ওর মুখটা লম্বা, তাহলে ওই মুখটার কারেকশান করতে হতো গোল করে, ঠিক আছে? যেহেতু লম্বা মুখ তাই গোল করে কারেকশান করতে হতো। সেক্ষেত্রে ওকে ওই চুলের জায়গাটা একটু সুন্দর করে করতে হতো যাতে কিনা গোল লাগতো। তো ওই যে জিনিসটা করেছে তাতে কি এরকমভাবে শেপটা এরকম হয়ে গেছে, চুলটা পড়েছে, চুলটাতে এরকম শেপটা হয়ে গেছে, ঠিক আছে? তো সেই জন্য লোকে বলেছে ও সুন্দর দেখতে কি ওকে বাজে লাগছিল, ওটা কিন্তু এখানে ফ্যাক্ট নয়। ফ্যাক্টটা হচ্ছে ওর যে সাজানোটা সেটা ভালো হয়নি, ঠিক আছে? আর চড়া মেকআপ হয়ে গেছিলো দিনের বেলা অনুযায়ী। এটা রাত্রির বেলা অনুষ্ঠানে কিন্তু অনেক বেশি মেকআপ করা যায়, কিন্তু দিনের বেলা অনুযায়ী অনেক বেশি চড়া মেকআপ হয়ে গিয়েছিল, ঠিক আছে? আচ্ছা, এইবার যেহেতু হোয়াইট কালারের ব্লাউজ পরেছিল, তো হোয়াইট ন্যাচারাল মুখটা যদি একদম ফ্যাট ফ্যাট করে, কারণ ওতে এমনি নর্মালি ফর্সা, কি ফ্যাট ফ্যাট করে তাহলে লোকে বলবে। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে ও কী দিয়ে মেকআপ করেছে আমি জানি না। শীতকালে দেখবে তোমার হচ্ছে একটু গ্লজি টাইপের যে মেকআপটা সেটা কিন্তু বেশি ভালো লাগে এমনি নর্মালি ওই ফ্যাটফ্যাটে মেকআপের থেকে। তো তার জন্য চোখে পড়ছিল, ঠিক আছে। আর যেহেতু মানে কি বলবো, শাড়ির কালারটা রেড, তাই ও রেড লিপস্টিক দিয়েছিল এবং সেটা কোয়াইট ন্যাচারাল। কিন্তু যেহেতু মুখটা একেবারে ফ্যাটফ্যাটে সাদা, তারপরে ব্লাউজটা সাদা, তার জন্য ওই মুখের মধ্যে যেই না লিপস্টিকটা প্রচুর ডিপ হয়ে গেছে, তখন বেশি মনে হচ্ছিলো খুব চড়া হয়ে গেছে, খুব চড়া হয়ে গেছে মেকআপটা। এবং আই মেকআপটাও প্রচুর চড়া করে ফেলেছিল, ওটা প্রয়োজন ছিল না। বরং ও নিজের যে উইংস দিয়ে আই মেকআপটা করে অনেক সুন্দর দেখতে লাগে, ঠিক আছে। তো সেই জন্য লোকে বলেছে। এবার দেখা নিয়েও বলবে না সেটা ওর ব্যাপার, কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সি করছি তারা কিন্তু বলবে, কারণ ও মেকআপটার জোরের জায়গায় বলছে, ও কতটা সুন্দর লাগছে ওইখানে মেকআপের বেসে, সেটা নিয়ে লোকে কথা বলছে। এবং সবথেকে বড় কথা, মেকআপ করার জন্য যেটা ব্যাপার থাকে সেটা হচ্ছে যে আমি কি পারপাসে মেকআপ করছি এবং কোন সময় অনুষ্ঠানটা হচ্ছে, ঠিক আছে। এই মেকআপটাই যদি ও হচ্ছে তোমার রাত্রিবেলা করতো হয়তো এতটা চড়া লাগতো না। এটা গেল। হ্যাঁ, আর ওর মেজো বোনকেও বলছে ওদের দুজনের মুখশ্রী সুন্দর না, মুখশ্রী কারোরই ওদের সুন্দর নয়, ঠিক আছে। কারণ ওর মুখটা লম্বাটে আর ওই ভদ্র মহিলাদের মুখটা কীরকম একটা মানে চৌকো টাইপের শেপটা, তো মুখশ্রী সুন্দর কিন্তু ওটাকে বলে না। তবে হ্যাঁ, ওনাকে অ্যাট্রাকটিভ লাগছিল ওনার গায়ের রঙটার জন্য এবং সাজটা ভালো হয়েছিল, ডিসেন্ট লাগছিল, ওই জন্য ওনাকে বলেছে। তো এই জায়গায় ওর সাজটা নিয়েই লোকে এই জন্যই বলেছে, নাহলে বলার প্রয়োজন নেই। আর ও তো নিজে সবার বেলা এইসব নিয়ে ক্রিটিক মানে সাজে আর কি, ক্রিটিসাইজ করে, তো সেখানে ওকে নিয়ে হবে এটাই তো স্বাভাবিক ব্যাপার, তাই না? আর ও নিজে মনে করছিল যে আমাকে ওরকম, আমি এরকম সাজতে চেয়েছি আর এরকম হয়েছে, কিন্তু সেটা হয়নি। আর যেটা ও সবথেকে মানে ভুল কাজ করেছে সেটা হচ্ছে ও যে অর্নামেন্টসগুলো পরেছিল, মানে যে মানে ওই গোল্ড প্লেটের জুয়েলারি বলছিল, ওগুলো কিন্তু গোল্ড প্লেটের জুয়েলারি নয়, ওগুলো শুধু ইমিটেশন গয়না, যার জন্য ভীষণ ঠনটনে খনখনে লাগছে এবং চিপ লাগছে। আমার মনে হয় যে ও যখন এত পয়সা এদিক ওদিক খরচা করে এবং এই গয়নাগুলো তো মানে কী বলবো বিয়েবাড়ি বা অন্য কোনো অনুষ্ঠানেও পরা যায়, সেক্ষেত্রে একটু ভালো যে দেখে, দামি দেখে, ব্র্যান্ডেড দেখে যদি নিত তাহলে সাজটা হয়তো অনেক সোবার লাগতো। এটা একটা ব্যাপার। আরও একটা ব্যাপার হচ্ছে যে ওর বরের সঙ্গে যদি ম্যাচিং করে কাপড়ের কম্বিনেশনটা করতো আরও ভালো লাগতো। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সব কিছু পরলেই হয় না, ঠিক আছে, সব কিছুর সঙ্গে মানানসই ব্যাপারটা হচ্ছে। এখন এই নেকলেস বা সীতাহারের চল খুব উঠেছে, কিন্তু ওইখানে ও যদি ওই বড় ওই নেকলেস টাইপের না পরে, মানে ওই যে যেগুলোকে এখন গলার সঙ্গে একদম জড়িয়ে, ওটা না পরে ও যদি ছোট চিক টাইপের কোনো নেকলেস পরতো অনেক সুন্দর দেখতে লাগতো। এটার ব্যাপার, আর কিছু না। তো যাই হোক, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। তো আমি মনে করি যে কন্ট্রোভার্সি যখন হয়, কন্ট্রোভার্সি করা মানে এই নয় অন্য কাউকে নেগেটিভভাবে মানে শো করতে হবে আমাকে, যে ওকে নেগেটিভভাবে শো করতে হবে বলে নেগেটিভ বলতে হবে। যেখানে যেখানে যে পয়েন্টগুলো বলার দরকার সেটাই। যেহেতু ও Clarification দিয়েছে, তাহলে ওইখানে সমস্ত কিছুরই ও Clarification দেওয়াটা বানতা হ্যায়। তো সেখানে মেকআপটাও Clarification দিতে পারতো। যাই হোক, ওটাতে ও ইগনোর এই জন্যই করেছে, বা কারণ ও জানে যে এটাতে ওইভাবে বলতে পারবে না, তার জন্য। তো আমার মনে হয় যখন ওর কাছে স্পেশাল ডে ছিল, তাহলে সুন্দর করে একটা মেকআপ আর্টিস্ট হায়ার করে সুন্দর করে সাজতো, আরও ভালো লাগতো। এবং তারা কিন্তু বোঝে কোনটায় কী করা যায়, এনারা কিন্তু সেইভাবে মেকআপটা বোঝে না, ঠিক আছে? তার জন্যে হয়তো ওনারা বিউটিশিয়ান কোর্স করেছে, কোর্স করলেই কি সবাই সব কিছু বোঝে? মেকআপ আর্টিস্ট মুয়া বলে যে ব্যাপারটা আছে, তো সেই ব্যাপারটা আলাদা। তো সেটা যদি ও করতো, ওর যেহেতু স্পেশাল দিন, ভাইটাল দিন এবং সেটা এত সুন্দর কন্টেন্ট, তাহলে সেক্ষেত্রে করতেই পারতো এইটুকুনি টাকা খরচ, তাই না? আর একটা ব্যাপার হচ্ছে <laughs> যে দেখো, যার মুখ লম্বাটে, তার মুখকে কারেকশান করে গোলের দিকে নিয়ে যেতে হবে, তো এটাই মেকআপ আর্টিস্টের কাজ, সেটা কিন্তু করতে পারেননি উনি, এই জন্যই বলা হয়েছে। বাদ বাকি ওভারঅল যা বলেছে ঠিকই আছে। আর সব Clarification ও দিয়েছে এবং সেইগুলোকেই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো আমার Clarification অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, তবে আজকের আর সেই ভিডিওটা ছাড়বো না, কালকের জন্য টাটা।